শীতের সিজনে অল্প লবণ দিয়ে এরকম আদা যদি খাওয়া হয় তাহলে সেটা অনেক উপকারী, গলাটা পরিষ্কার হয় এবং ঠান্ডার ভাবও অনেকটা দূর হয়। তো দুইটি বিষয় মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি হচ্ছে সততা। বাস্তব জীবনে চলাফেরা করতে গিয়ে দেখবেন অনেক মানুষ আপনার আশেপাশে রয়েছে, শিক্ষিত মানুষ আছে, শক্তিশালী মানুষ আছে, ধনী মানুষ আছে, কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে অসৎ। সৎ মানুষ খুঁজে পাওয়াটা খুবই কষ্টকর। এজন্য সততা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেউ যদি নিজের মধ্যে এই গুণটা নিয়ে আসতে পারে, অর্থাৎ সে যদি সৎ হয়ে যায় বা অনেস্ট হয়ে যায়, তাহলে অবশ্যই সে তার জীবনে ডেভেলপমেন্ট করতে পারবে। 2 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে commitment. আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে কথা দেই বা commitment করি, তো পরবর্তীতে অনেক সময় আমরা সেই কমিটমেন্টগুলো রক্ষা করি না, অর্থাৎ কথা দিয়ে কথা রাখি না। এটা খুবই ক্ষতিকর একটা বিষয়। সাধারণত আমরা বড় বড় স্যারদেরকে বা বড় মানুষদেরকে যে কথাগুলো দেই সেই কথাগুলো গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু যারা একটু ছোট মানুষ বা নিম্ন পর্যায়ের মানুষ তাদেরকে যে কথাগুলো দিই সেগুলো রাখার চেষ্টা করি না। এটা খুবই ক্ষতিকর। আপনি যে কমিটমেন্টই দেন না কেন এবং যাকেই commitment দেন না কেন সেই কথাটা রাখার চেষ্টা করবেন। দরকার হলে commitment দেওয়ার পূর্বে বা কথা দেওয়ার পূর্বে চিন্তা ভাবনা করে দেখুন আসলেই সেই কথাটা আপনি রাখতে পারবেন কিনা বা সেই কমিটমেন্টটা আপনি রক্ষা করতে পারবেন কিনা। যদি মনে করেন যে না, আমি কমিটমেন্টটা রক্ষা করতে পারবো না বা কথা রাখতে পারবো না, তাহলে কথা দেওয়ার দরকার নেই। কিন্তু যদি আপনি কাউকে কথা দিয়ে থাকেন, সেই ব্যক্তি যত ছোটই হোক না কেন, ধরুন একটা ছোট বাচ্চাকে আপনি বললেন আগামীকালকে আপনি তাকে চকলেট খাওয়াবেন, কিন্তু পরবর্তীতে সেই কথাটা আর রাখলেন না। তো এভাবে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয় এবং এটা ডেভেলপমেন্টের পথে অনেক বড় একটা বাধা। তো যে দুইটা বিষয় বললাম, দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত অনেস্ট বা সৎ হতে হবে। দ্বিতীয়ত যাকেই কথা দিই না কেন বা commitment করি না কেন সেই কমিটমেন্টটা রাখার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।